আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি, যাকে সাধারণত ক্রিপ্টো বলা হয়, এগুলো হলো ডিজিটাল বা ভার্চুয়াল কারেন্সি, যেখানে সিকিওর লেনদেনের জন্য ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করা হয়। ক্রিপ্টোকারেন্সি কোনো কেন্দ্রীয় সংস্থা বা নিয়ন্ত্রক কর্তৃপক্ষ দ্বারা রেগুলেট করা হয় না, বরং এটি একটি বিকেন্দ্রীভূত সিস্টেমের উপর বেস করে আছে, যেখানে প্রতিটি লেনদেনের একটি রেকর্ড রাখার পাশাপাশি নতুন ইউনিট জারি করা হয়। এই ভিডিওতে আপনাদের ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে ডিটেলস জানানো হবে। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম, যেখানে ব্যাংক ট্রানজ্যাকশন ভেরিফাই করে না। এটি একটি পিয়ার টু পিয়ার সিস্টেম, যার মাধ্যমে ইউজাররা যে কোনো সময় যে কাউকে অর্থ প্রদান করতে পারে। এতে ইউজারদের ফিজিক্যাল রূপে কারেন্সি তাদের সঙ্গে রাখতে বা কারেন্সি বিনিময়ের প্রয়োজন হয় না। ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট নির্দিষ্ট লেনদেনের মাধ্যমে সঞ্চালিত হয়, যেখানে পেমেন্ট একটি অনলাইন ডাটাবেজে এন্ট্রি করা হয়। যখনই কেউ ক্রিপ্টোকারেন্সি ফান্ড ট্রান্সফার করে, তখন এই লেনদেনটি একটি পাবলিক ডেটায় রেকর্ড করা হয়। ক্রিপ্টোকারেন্সি ডিজিটাল ওয়ালেটে স্টোর করা হয়। ক্রিপ্টোকারেন্সি এই নামটি ট্রানজ্যাকশন ভেরিফাই করার সময় এনক্রিপশন ব্যবহার কারণে পেয়েছে। মানে ওয়ালেটে ক্রিপ্টোকারেন্সি স্টোর করা থেকে শুরু করে লেনদেন পর্যন্ত অ্যাডভান্স লেভেল কোডিং ব্যবহার করা হয়েছে। এনক্রিপশনের মূল উদ্দেশ্য হল সিকিউরিটি এবং সেফটি প্রদান করা। বিটকয়েন হলো সবচেয়ে বিখ্যাত এবং প্রথম ক্রিপ্টোকারেন্সি, যা 2009 সালে শুরু করা হয়েছিল। ক্রিপ্টোকারেন্সি একটি ব্লকচেইন। এতে সমস্ত কারেন্সি হোল্ডারদের ট্রানজ্যাকশন রেকর্ড আপডেট করা হয়। ক্রিপ্টোকারেন্সি ইউনিট প্রস্তুত করার প্রক্রিয়াকে mining বলা হয়, যেখানে কয়েন জেনারেট করার জন্য জটিল গাণিতিক সমস্যার সমাধান করা হয়, যার জন্য কম্পিউটার ব্যবহার করা হয়। ইউজাররা এজেন্টদের সাহায্যে ক্রিপ্টোকারেন্সি কিনতে পারবেন। ক্রিপ্টোগ্রাফিক ওয়ালেট ব্যবহার করে এটি স্টোর এবং খরচ করা যায়। আপনার কাছে যদি ক্রিপ্টোকারেন্সি থাকে, তাহলে ফিজিক্যালি আপনার কাছে কিছু থাকবে না, আপনার কাছে একটি কি থাকবে। কি মানে চাবি, যার মাধ্যমে আপনি আপনার ক্রিপ্টোকারেন্সি দিয়ে অর্থ প্রদান করতে পারবেন। যদিও বিটকয়েন 2009 সাল থেকে ব্যবহার করা হচ্ছে, আর্থিক বিষয়ে ক্রিপ্টোকারেন্সি এবং ব্লকচেইন টেকনোলজির ব্যবহার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এর ব্যবহার আরও বাড়তে পারে। এই টেকনোলজিটি বন্ড, স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদের ট্রানজ্যাকশনে ব্যবহার করা হয়। এখন আপনাদেরকে বাজারে প্রচলিত কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সাথে পরিচয় করিয়ে দিব। বিটকয়েন। বিটকয়েন 2009 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি প্রথম এবং সবচেয়ে বিখ্যাত ক্রিপ্টোকারেন্সি। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন বিটকয়েনের ট্রেডিং বা দাম প্রায় $1 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। এরপরে যে ক্রিপ্টোটা আছে এটা হচ্ছে ইথেরিয়াম। বিটকয়েনের পরে সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি হলো ইথেরিয়াম বা ইটিএইচ, যা ব্লকচেনের উপর বেস করে তৈরি করা হয়। আপনারা হয়তো অনেকেই এই শব্দটার সাথে পরিচিত। গত কয়েক মাস আগে সময় টিভির যে ইউটিউব চ্যানেলটি, এটা হ্যাক হয়ে যায় এবং হ্যাক হওয়ার পর ওই চ্যানেলটার নাম চেঞ্জ হয়ে ইথেরিয়াম নামটা রাখা হয়েছিল। আচ্ছা, যাই হোক, এর পরের যে ক্রিপ্টোটার উপর কথা বলবো এটা হচ্ছে litecoin. litecoin জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সিগুলোর মধ্যে একটি। litecoin তার ইনোভেশন, ফাস্ট পেমেন্ট এবং ট্রানজ্যাকশন প্রসেসের জন্য ব্যাপকভাবে পরিচিত। তারপর যেটা বলবো সেটা হচ্ছে ripple. ripple একটি ডিস্ট্রিবিউটেড লেজার সিস্টেম যা 2012 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ripple শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সি নয়, বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন ট্র্যাক করতে ব্যবহৃত হয়। রিপলের ডেভেলপার কোম্পানি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে কাজ করে থাকে। নন বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি সাধারণত হয় অল্টকয়েন্স নামে পরিচিত। এখন আপনাদেরকে বলবো আপনি কিভাবে ক্রিপ্টোকারেন্সি কিনতে পারবেন। স্টেপ 1, এটা প্রথম স্টেপ হচ্ছে প্ল্যাটফর্ম নির্বাচন করতে হবে। প্রথমত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন প্ল্যাটফর্মটি বেছে নিতে চান। আপনি একটি ট্র্যাডিশনাল ব্রোকার বা একটি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জের মাধ্যমে একটি বেছে নিতে পারেন। ট্র্যাডিশনাল ব্রোকার হচ্ছে আজকাল অনেক অনলাইন ব্রোকার ক্রিপ্টোকারেন্সি কেনা বা সেল করার অপশন দেয়। এই ব্রোকাররা ক্রিপ্টোকারেন্সির সাথে বন্ড, স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদের অপশনগুলো অফার করে থাকে। আর ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কেনার জন্য এক্সচেঞ্জও একটি ভালো অপশন। এই এক্সচেঞ্জগুলো ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট স্টোরেজ, তারপর ইন্টারেস্ট অ্যাকাউন্টের অপশন অফার করে। এই প্ল্যাটফর্মগুলো বেছে নেওয়ার আগে আপনাকে দেখতে হবে যে তারা কতটা সার্ভিস চার্জ করছে এবং আপনি সেগুলোতে কি কি ফিচার পাচ্ছেন। সেকেন্ড স্টেপটি হচ্ছে অ্যাকাউন্টে ফান্ড নেয়া। একবার আপনি প্ল্যাটফর্ম বেছে নিলে পরবর্তী স্টেপ হলো আপনার অ্যাকাউন্টে ফান্ড দিতে হবে, যাতে আপনি ট্রেডিং শুরু করতে পারেন। বেশিরভাগ ক্রিপ্টো এক্সচেঞ্জ ইউজারদের ক্রিপ্টো ফিয়াট মুদ্রা যেমন মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড বা ইউরো ব্যবহার করে ক্রিপ্টো কেনার পারমিশন দেয়। ক্রেডিট কার্ড দিয়ে ক্রিপ্টো কেনা রিস্কি বলে মনে করা হয় এবং কিছু এক্সচেঞ্জ ক্রেডিট কার্ড সাপোর্ট করে না, তারা অ্যাকসেপ্ট করে না। ক্রিপ্টো কারেন্সিগুলো অত্যন্ত উদ্দায়ী, তাই তাদের লোনের মাধ্যমে কেনা উচিত নয়। কিছু প্ল্যাটফর্ম ট্রান্সফার এবং ওয়্যার ট্রান্সফার গ্রহণ করে। এটা ছিল স্টেপ 2। 3 নম্বর স্টেপ হচ্ছে অর্ডার প্লেস করা। অ্যাকাউন্টে ফান্ড দেওয়ার পর আপনাকে ব্রোকার বা এক্সচেঞ্জের ওয়েব বা মোবাইল প্ল্যাটফর্মে ক্রিপ্টোকারেন্সির জন্য একটি অর্ডার দিতে হবে। এর সাথে ইউজাররা ক্রিপ্টোকারেন্সির মতো ফিনটেক অ্যাপ যেমন পেপাল, ক্যাশ অ্যাপ এবং ভেনমোর মাধ্যমেও ইনভেস্ট করতে পারেন। এই অ্যাপের মাধ্যমে ইউজাররা ক্রিপ্টোকারেন্সি কিনতে বা সেল করতে পারবেন। সর্বশেষে আপনি কিভাবে ক্রিপ্টোকারেন্সি স্টোর করবেন? একবার আপনি ক্রিপ্টোকারেন্সি কিনে নিলে আপনাকে এটিকে হ্যাকার বা চোরদের থেকে রক্ষা করে সিকিওর রাখতে হবে। সাধারণত ক্রিপ্টোকারেন্সিগুলো ক্রিপ্টো ওয়ালেটে স্টোর থাকে, যা হলো ফিজিক্যাল ডিভাইস এবং অনলাইন স্টোর। এছাড়াও কিছু ক্রিপ্টো এক্সচেঞ্জ ইউজারদের ওয়ালেট প্রদান করে। ক্রিপ্টোকারেন্সি সঞ্চয় করার জন্য দুই ধরনের ওয়ালেট ব্যবহার করা হয়, একটা হলো হট ওয়ালেট স্টোরেজ এবং কোল্ড ওয়ালেট স্টোরেজ। তো হট ওয়ালেট স্টোরেজ হচ্ছে অনলাইন সফটওয়্যার, এর জন্য ইউজারদের কোনো ধরনের চার্জ দিতে হয় না। আর কোল্ড ওয়ালেট স্টোরেজ হচ্ছে একটি ইলেকট্রনিক ডিভাইস ব্যবহৃত হয়, ইউজারদের এই ওয়ালেটের জন্য পেমেন্ট করতে হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।